অনুগ্রহ হেতুকম মনুষ্যত্বম মুমুক্ষুত্বম মহাপুরুষ সংশ্রয়। যে পৃথিবীতে তিনটি জিনিস অত্যন্ত দুর্লভ বলেছেন, এক হচ্ছে মনুষ্যত্ব, দ্বিতীয় হচ্ছে মুমুক্ষুত্ব, আর তৃতীয় হচ্ছে মহাপুরুষ সংশ্রয়। মনুষ্যত্ব মানে দেখুন, আমরা দেখতে মানুষের মতো হলেও যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে মনুষ্যত্ব আমরা তৈরি করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে মানুষ বলে বলা হবে না। কেননা দেখুন, মানুষের মতো আমাদের আকৃতি হলেও আমাদের আচরণ কিন্তু পশুদের মতোই হয়। যেমন পশুরা আহার করে, আমরাও আহার করি। পশুরা ঘুমায়, আমরাও ঘুমাই। পশুরা মলমূত্র ত্যাগ করে, আমরাও তা করি। তো পশুদের মধ্যে আর আমাদের মধ্যে ভিন্নতা কিছু দেখা যায় না। তো ভিন্নতা তখনই আসে যখন আমরা আমাদের মনুষ্য মানবোচিত কর্মগুলো যখন আমরা করি, মানব সেবায় যখন আমরা নিজেকে নিয়োজিত করি, তখন আমাদেরকে বলা চলে যে আমরা মানুষ, পশু নয়। তো ঠাকুর বলতেন যে শিবজ্ঞানে জীবসেবা। হ্যাঁ, তো পশুদের মধ্যেও বুদ্ধি রয়েছে, কিন্তু তাদের বুদ্ধির খুব একটা প্রয়োগ দেখা যায় না। তো মানুষ তার বুদ্ধির দ্বারা, তার বিচারের দ্বারা মানুষ অনেক কিছু করতে পারে। চন্দ্রে যাচ্ছে, হ্যাঁ, তারপর সূর্যের মধ্যে সূর্যযান পাঠাচ্ছে, হ্যাঁ, কত কিছু করছে মানুষ। তো মানুষের মধ্যে তফাৎ তখনই, পার্থক্য তখনই সৃষ্টি হয়। তো এই মনুষ্যত্বই আমাদের অর্জন করতে হবে প্রথমে। আর এই মনুষ্যত্ব অর্জন করতে গেলে আমাদের মানব উচিত যে গুণগুলো, সে গুণগুলো নিজেদের মধ্যে ধারণ করতে হবে। আর দ্বিতীয় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে মুমুক্ষুত্ব। মুমুক্ষুত্ব মানে হচ্ছে মোক্ষ লাভের ইচ্ছা। মোক্ষ লাভের ইচ্ছা। মোক্ষ মানে কি? তো কপিল মুনিজি বলেছেন যে আত্যন্তিক ত্রিবিধ দুঃখ নিবৃত্তি হচ্ছে মুক্তি। মানে আমাদের তিন প্রকারের দুঃখের কথা বলা হয়েছে। হ্যাঁ, তিন প্রকার দুঃখের কথা বলা হয়েছে। সে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, আত্যন্তিক নিবৃত্তি মানে হচ্ছে মুক্তি।